বর্তমান সময়টা চলছে আমাদের পরীক্ষার সময় এই পরীক্ষায় হয় আমাদেরকে পাশ হতে হবে না হলে আমাদেরকে ধ্বংস হয়ে যেতে হবে খালি দেখেন দুই পর্যন্ত দেখতে থাকেন কি হয় দুই হাজার আল্লাহ দুই হাজার পঞ্চাশ পর্যন্ত দেখতে থাকেন দেশের এই বিশ্বের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাবে ইনশা আল্লাহ এখন আমাদের সাহেবুল কাহের মতো ঘুমিয়ে যাওয়ার সময় না বরং ঘুম থেকে উঠানোর সময় সুযোগকে কাজে লাগানো দেশের অবস্থাকে কাজে লাগানো দাওয়াতের প্রেক্ষাপটকে কাজে লাগানো একই সাথে নাহকারের কাজ করা অন্যায় নিষেধ করতে হবে যেখানে এসুলুম সেখানে তারাই যেতে হবে এর পাশাপাশি আমাদের দরকার একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম যে যেখানে আসে সেখান থেকেই অন্তত উম্মার এই বৃহত্তর ইস্যুতে একসাথে হয়ে যেতে হবে ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে সাথে মিশু একটা একটা ঐক্যবদ্ধ হওয়ার ইস্যু ছিল জেরুজালে মিশু একটা ঐক্যবদ্ধ হওয়ার ইস্যু ত্যায় বিদে ক্যালি মেটিন সেভা ইন বাই না আমাই সেই কথায় যা আপনার আমার মতে এক আপনি ইখতালাফি মশালা দিয়ে উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারবেন না ইভেন আপনি মাঝহাবি ফিখি রায় দিয়েও কিন্তু উম্ মাকে ঐক্যবদ্ধ করতে পারবেন না আমাদের উম মাকে ঐক্যবদ্ধ করতে হবে এমন কিছু বিষয় দিয়ে যেগুলো আমরা সবার মতে এক যেমন আখলিদের মৌলিক বিষয়গুলো অসুরের মৌলিক বিষয়গুলো মানহাস এবং এই যে ইস্যুগুলো ফেলিস্তিনেম এরকম ইস্যুগুলো দিয়ে আমরা চাই বা আমরা পারবো ইনশাআল্লাহ আমাদের উম্মাকে ঐক্যবদ্ধ করতে অতএব যে যেখানে আছে সেখান থেকেই একটা ইউনাইটেড প্ল্যাটফর্মে আসার চেষ্টা করি আমরা জানি যে এরকম যোগ্যতা আমাদের নাই সেরকম লিডারশিপের অভাব আছে সেরকম প্ল্যাটফর্ম হয়তো এখন পর্যন্ত বাংলার জমিনে আমরা ক্রিয়েট করতে পারি নাই ইনশাআল্লাহ আপনারা আপনারা অ্যাক্টিভ হন আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে থাকেন প্ল্যাটফর্ম আল্লাহ দিবেন ইনশাআল্লাহ নেতা আল্লাহ এনে আল্লাহ ইনশাল্লাহ করে দিবেন ইমারা আল্লাহ ইনশাল একটা ব্যাপার যদি আমরা এই ধর্মতাত্ত্বিক ভাবে তো মাসা আমরা শক্তিশালী ইলমি অঙ্গনে আমরা শক্তিশালী মাসা আল্লাহ আমাদের প্রজন্ম বুদ্ধিদীপ্ত আমরা যদি ইউনাইটেড হতে পারি এবং সামাজিক সক্ষমতাগুলো ক্ষমতাগুলো অর্জন করতে পারি আস্তে আস্তে আমরা জামায়া বদ্ধ থাকতে পারি প্রত্যেকটা প্রত্যেকটা প্রেক্ষারপটে আমরা মাঠে থাকতে পারি পাক যদি আস্তে আস্তে আমাদেরকে রাজনৈতিক ক্ষমতার দিকে নিয়ে যান তখন দেখবেন বাংলাদেশ হবে একটা ইমার রাষ্ট্র এই এইসব চার দেবতার তন্ত্র মন্ত্র পূজাবাদ দিতে হবে এই গণ তথাকথিত গণতন্ত্র তথাকথিত এই এই ধর্মনিরপেক্ষতাবাদ এই তথাকথিত কমিউনিজম পুঁজিবাদ হ্যাঁ আর এই যে একটা আছে কি জাতীয়তাবাদ এই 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 তন্ত্র মন্ত্র এগুলো পূজা বাদ দিতে হবে এগুলো পূজা করতেছি আমরা এখন এগুলো পূজা বাদ দিয়ে সিস্টেমটাকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে সেরিয়া রাষ্ট্রের দিকে যাওয়ার চেষ্টা করতে হবে ইমারত দিকে যাওয়ার চেষ্টা করতে হবে তখন দেখা যাবে যে একটা রাষ্ট্র একটা রাষ্ট্র চাইলে রাষ্ট্রের সাথে যুক্ত করতে পারে আপনি ব্যক্তি হয়ে এখন ইসরায়েল যুদ্ধ করতে পারবেন না আমি কথাটা বুঝেন ভালো করে রাষ্ট্র রাষ্ট্র সাথে যুক্ত করতে পারে ব্যক্তি একা রাষ্ট্রের সাথে

কনফ্লিক্ট ওখানে তালেবানের ভাইদের কনফ্লিক্ট ওখানে সিরিয়াতে কনফ্লিক্ট এক জায়গায় ইয়েমেনে লেবাননে ওইদিকে দিকে আফ্রিকা কনফ্লিক্টের জন্য ভাইরা প্রস্তুত যেখানকার মানুষ সেখানে কনফ্লিক্ট হচ্ছে আমাদের এখানে কনফ্লিক্ট হবে এই অঞ্চলে এই আঞ্চলিক কথায় এখানে আমরা কতটুকু প্রস্তুত এইখানে আমরা কতটুকু প্রস্তুত এটা হচ্ছে মূল কথা এই প্রস্তুতির জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে নিজের আধ্যাত্মিকত্বকে গড়ে তুলতে ভালো জায়গায় নিয়ে আসতে হবে তাস্কিয়া নিয়ে আসতে হবে ঈমান আমল আখলাখ হালাল খাওয়া পরিবার গঠন ওই আমরবিল মারুফ নাহিল মুখার এর মধ্য দিয়ে একটা সমাজ বিপ্লবের দিকে যেতে হবে আমাদেরকে সমাজটাকে বিভক্ত করে রেখে দেন ইমান এবং কুফুরের শিবিরে তাওহিদ এবং সিরকের শিবিরে বিভক্ত করে রেখে দেন তাগুদকে তাগুদ এবং আল্লাহর বিধানকে বিভক্ত করে রেখে দেন এবং এই দাওয়াতটা শুধু আমাদের মুসলিমের মানুষের মধ্যে থাকলে হবে না আমাদের প্রত্যেক ডিপার্টমেন্ট দাওয়াত দিতে হবে আর্মি আর্মির ভাইদেরকে র্যাবের ভাইদেরকে পুলিশের ভাইদেরকে বিজেপির ভাইদেরকে প্রজন্মকে তরুণীদেরকে আমাদের বাচ্চাদেরকে এমন কি এমপি মন্ত্রী পার্লামেন্ট সদস্যদেরকে সবাইকে দাওয়াত দিয়ে সমাজটাকে বিভক্ত করে দিতে হবে ইমার এবং কুফরের শিবির আলাদা হয়ে যাক তারপরে দেখবেন ইনশাল্লাহ এমন প্রজন্ম নিজেরাই আসবে ওই প্রজন্ম দাবি করবে যে আমরা এইসব তন্ত্র মন্ত্র চাই না আমরা সারিয়া চাই যখন এই রাষ্ট্রের দিকে আমরা যেতে পারবো তখন দেখবেন রাষ্ট্রের অর্থনীতি সমৃদ্ধ করা সম্ভব হবে ইনশাল্লাহ সব দুর্নীতি বন্ধ করা সম্ভব হবে ইনশাআল্লাহ আল্লাহর আইনকে বাস্তবায়ন করা সম্ভব হবে ইনশাআল্লাহ এবং প্রযুক্তিগত শক্তি অর্জন করা সম্ভব হবে ইনশাআল্লাহ কূটনৈতিক তৎপরতা বাড়ানো সম্ভব হবে বিশ্বের শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলোর সাথে অ্যালায়েন্স করা সম্ভব হবে এবং ইসরায়েলের যে বন্ধুগুলো আছে বন্ধুদের সাথে সম্পর্ক ছেদ করা সম্ভব হবে চাপ স্বাবলম্বী হওয়া সম্ভব হবে তখন আপনি চাইলে ত্রাণ পাঠাতে পারবেন সৈন্য পাঠাতে পারবেন তখন চাইলে বিশ্বের শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলো একসাথে হয়ে এই নেটওয়ার্ক চাইতেও বড় শক্তি গঠন করতে পারবো চাল সম্ভব না কিন্তু এর জন্য দরকার একটা রাষ্ট্র শক্তি এক রাষ্ট্রীয় ক্ষমতা একা আপনি আমি কিচ্ছু না আপনি যতই চান আমি ওখানে গিয়ে জাহাদ করব। ওখানে শহীদ হব আপনি যেতেই পারবেন না এমনকি দশটা টাকা পাঠাতেই পারছি না আমরা পাঠাতে পারছেন কি আপনি বলেন কয়টা সংগঠন কাজ করতে পারছে কতজন সদুদ্যোগ নিয়ে সেখানে শরিক হতে পারছে অনেকে বলেছিল এর আগে যে আমরা ওখানে যেতে চাই করতে চাই রাষ্ট্রকে অনুমতি দিবে চাইলেই কি আমরা যেতে পারবো কিন্তু আপনি যখন একটা ইসলামী রাষ্ট্র গঠন থেকে যাবেন তখন রাষ্ট্রই সেই ব্যবস্থা করতে পারবেন চাল্লা আমাদের কাজটাকে আপনারা বুঝতে পারছেন আমাদের লড়াইটা এখানে কাজটা এখানে এবং এই কাজটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি ইনশাল্লাহ আজ হোক আর কাল হোক আগামীর সেই মাহাদির বাহিনীর সাথে আমাদের ভাইরা শরিক হবে ইনশাল্লাহ তখন আমরা আমাদের পুলিশের ভাই ঠিক মতো তরবিয়ত দিতে পারবো র্যাবের ভাইদেরকে তরবিয়ত দিতে পারবো আমাদের আমির ভাইদেরকে আমরা প্রশিক্ষিত করতে পারবো আমরা আমাদের বিজেপিকে প্রশিক্ষিত করতে পারবো শক্তিশালী করতে পারবো প্রয়োজনে আমরা আমাদের কান্ট্রিতেই অস্ত্র তৈরি করতে পারবো আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ স্যাটেলাইট আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ তারা ওয়ার্ল্ডকে যেগুলো দিয়ে নিয়ন্ত্রণ করে সেই প্রত্যেকটা বিষয়ে আমরা বাংলার মাটিতেই তৈরি করতে পারবো ইনশাল্লাহ যদি আমরা সেই জায়গা পর্যন্ত যেতে পারি তাই এই ইস্যুটা হতাশ হওয়ার ইস্যু নয় আমাদের জেগে ওঠার ইস্যু এটা শুধু আবেগের কথা বললেও হবে না একদিন কথা বললে হবে না প্রতিদিন কথা বলতে হবে প্রত্যেকটা বয়ানে সেমিনারে সেন্ফোজিয়ামে ফিজিক্স নিয়ে আলোচনা করতে হবে এটা আমাদের ঐক্যবদ্ধ হওয়ার একটা প্ল্যাটফর্ম মানদণ্ড এবং আমাদের ভাই বোনদেরকে আমাদের দিনী ভাইদেরকে দিনী বোনদেরকে আমাদের কিশোরদেরকে তরুণদেরকে ছাত্র ভাইদেরকে যারা সাহসী প্রজন্ম তাদের সবার মধ্যে এই ইমানের চেতনা জাগ্রত করতে হবে এই দায়িত্ব কিন্তু আমাদের এখান না সবাইকে দায়িত্ব কাঁধে নিতে হবে এইভাবে যদি ইনশাল আল্লাহ হতে আমরা দায়িত্বগুলো পালন করতে পারি দেখবেন সময় বেশি লাগবে না খালি দেখেন দুই হাজার পঞ্চাশ পর্যন্ত দেখতে থাকেন কি হয় দুই হাজার ইনশাল আল্লাহ পর্যন্ত দেখতে থাকেন দেশের এই বিশ্বের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাবে আইলাম কি এটা আমাদের এটা একটা আমরা তো নির্দিষ্ট করে বলতে পারি না আমরা শুধু বলছি বিশ্বের পুরো প্যাটার্নগুলোকে অবজার্ভ করে অ্যানালাইসিস করে দুই হাজার পঞ্চাশ পর্যন্ত দেখেন ওয়ার্ল্ড কোন দিকে যাই ওয়ার্ল্ড দিকে যায় আল্লাহ পাকে আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানের জজবা দান করেন আমলের পাবন্দি দান করেন একদম উত্তম দান করেন সাহাবী ওয়ালা জিন্দেগী দান করেন আমাদেরকে আল্লাহ পাক ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার তৌফিক দান করেন এখনই হতে হবে এটাই এটাই বাংলাদেশের সবচেয়ে বেস্ট টাইম ঐক্যবদ্ধ হওয়ার এবং যারা যেসব প্ল্যাটফর্মে আছি সবার সাথে একটা হৃদয়তাপূর্ণ সম্পর্ক থাকতে হবে এটা কন্দল করার সময় না একতলাফি মশালা নিয়ে ঝগড়া করার সময় না এটা আমাদের ভাই ভাই কাটা ছোড়াছড়ি করার সময় না যারা এগুলো করবে এরা ফেতনাবাস যারা এগুলো করবে এরা এটা থেকে দূরে থাকবেন আপনারা মূল জায়গায় থাকেন ইস্যু পাগল হবেন না একদম মূল জায়গায় থাকেন এটা আমাদের মূল জায়গা ইনশা আল্লাহ আমরা যেভাবে বিশ্বকে শাসন করেছি অতীতে ভবিষ্যতেও করব ইনশাআল্লাহ বর্তমান সময়টা চলছে আমাদের পরীক্ষার সময় এই পরীক্ষায় হয় আমাদেরকে পাশ হতে হবে না হলে আমাদেরকে ধ্বংস হয়ে যেতে হবে ওদের মূলনীতি যেমন একটা হয় তোমরা আমাদের দাস হও না হলে মরো আমাদের মূলনীতি হবে একটা আমরা দাস হব না বরং শহীদ হব আমরা শহীদ হয়ে যাব তাও দাস হব না ওরা বলবে তোমরা দাস হও না হলে মরো আমরা বলবো আমরা শহীদ হব তাও দাস হব না আল্লাহ পাক আমাদের কবুল করেন আমিন আকুল কুলি হাদা আস্তাগফিরু লি ওয়া লাকুম রিসাইল মুসলিমিন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু